সবুজে সীমাহীন প্রান্তর, সমুদ্র যেথায় দীর্ঘ থেকে দীর্ঘতর ডোরাকাটা বাঘ অভয়ারণ্যে গর্জন করে, সেই দেশ বাংলাদেশ। শাপলা শালুকের দেশ, দোয়েলের দেশ, শহীদ মিনার আর স্মৃতিসৌধের দেশ, অপরাজেয় অসীম সাহসী বীর বাঙালির দেশ বাংলাদেশ। এদেশ যেন পৃথিবীর সমস্ত দেশের রানী। সতেরোশো সাতান্ন সালে বাংলার স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়েছিল তা আবার জেগে উঠল উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চে অকুতোভয় এক সৈনিকের বলিষ্ঠ কণ্ঠে। তিনি আর কেউ নন, মেজর জিয়া। যে ঘোষণায় মুগ্ধ করেছিল একটি জাতিকে, ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতার যুদ্ধে,
I, Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
অনন্য সাহসিকতায় গড়ে তুললেন দুর্বার জেড ফোর্স। সেক্টর কমান্ডার হিসেবে স্বাধীনতা যুদ্ধে রাখলেন অসামান্য অবদান। উড়ল লাল সবুজের এক নতুন পতাকা স্বাধীন বাংলাদেশে। যোদ্ধা ফিরে গেলেন ব্যারাকে। দূর থেকে দেখলেন নীতিহীন তরিতে ভেসে যাচ্ছে দিশাহীন বাংলাদেশ। এগিয়ে এলেন তিনি অপরিহার্য এক রাজনৈতিক উত্থানে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে প্রকৃত স্বাধীনতার জাতীয়তাবাদ তত্ত্বে বিশ্বাসী তিনি বললেন, আমরা ধর্মে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ভাষায় বাঙালি, কিন্তু একত্রে আমরা বাংলাদেশি। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে এগিয়ে এলেন সেই যোদ্ধা। প্রতিষ্ঠা করলেন বহুদলীয় গণতন্ত্র। জনমানুষের প্রত্যাশা মেটাতে প্রতিষ্ঠা করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ঠিক তখনই কুচক্রী মহলের ষড়যন্ত্রে শহীদ হলেন আমাদের প্রাণের প্রিয় সেই যোদ্ধা। তিনি ছিলেন সততার সংগ্রামী, তিনি আছেন প্রেরণায়, তিনি থাকবেন জাতীয়তাবাদে। তিনি একজনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতন্ত্রের সূর্য অস্তমিত হল, রাষ্ট্র হারালো দিশা। নতুন দিনের সূর্যের মতোই উদ্ভাসিত হয়ে আবির্ভূত হলেন একজন, বেগম খালেদা জিয়া। স্বজনহীন জীবনে দেশবাসীকে একমাত্র স্বজন বানিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য শুরু করলেন এক নতুন পথযাত্রা। একজন সংগ্রামী ও আপোষহীন নেত্রীর প্রতীক হয়ে জনগণকে সাথে নিয়ে উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া শুরু করেন এরশাদ হটাও এক দফার আন্দোলন।
রাজপথের দুর্বার আন্দোলনের পতন হল স্বৈরশাসকের। শহীদ জিয়া এনেছিলেন বহুদলীয় গণতন্ত্র, আর খালেদা জিয়া দিলেন সংসদীয় গণতন্ত্র। দেশ যখন পরিপূর্ণ উন্নয়নের পথে, শুরু হলো আবার আওয়ামী ষড়যন্ত্র। দু হাজার সাতের ঘটনাবহুল ওয়ান ইলেভেন ও প্রহসনের নির্বাচনের মাধ্যমে জন্ম দিল এক ফ্যাসিস্ট সরকারের। স্বামী হারিয়েছিলেন আগে, এবার হারালেন আবাসন। মিথ্যে মামলায় ঠিকানা হলো কারাগার। দেশ ত্যাগে বাধ্য করালো তার দু সন্তানকে। জনগণকে রেখে দেশ ছেড়ে চলে যাননি নিরাপদ গন্তব্যে। শত কষ্ট সহ্য করে প্রিয় দেশ আর জনগণকে আঁকড়ে ধরে রইলেন আর অনুপ্রেরণা হয়ে থাকলেন ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী সকল আন্দোলনে। সততা আর আপোষহীনতার মিশেলে জাতি পেল সংগ্রামের এক নতুন সন্তানকে। রাজনৈতিক পট পরিবর্তনের অকুতোভয় তারেক রহমান সহ্য করলেন আঠারো মাস কারাভোগ আর অমানসিক অত্যাচার। দু হাজার আট থেকে শুরু হলো তার নির্বাসিত জীবন। দেশের বাইরে থেকেও নব্য স্বৈরাচার ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে শুরু করলেন নতুন সংগ্রাম। ষোলো বছরের এই সংগ্রামে অশ্রুসিক্ত নয়নে দেখলেন দলীয় নেতাকর্মীদের নির্মূল করতে ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন আর অত্যাচার। দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ হলেন পনেরোশো একান্ন জন, গুম হলেন চারশো তেইশ জন, আর দেড় লাখ মামলায় ষাট লক্ষ নেতাকর্মী হলেন আসামি। হত্যা, গুম, জুলুম আর আয়না ঘরের অত্যাচারের পরেও দূরদর্শী তারেক রহমান তার নেতৃত্বে মুক্তি ও ন্যায়ের পক্ষে একটি রাজনৈতিক আন্দোলনকে গড়ে তুললেন একটি সামাজিক প্রতিরোধে, ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে সংগ্রামের প্রতীক হিসেবে। ঘুণে ধরা এই রাষ্ট্রকে বাঁচাতে দু হাজার তেইশ সালে জাতিকে দিলেন রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। এলো জুলাই দু হাজার চব্বিশ। পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটল ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। পতন হল ফ্যাসিস্ট সরকারের, আর দেশ ছেড়ে পালালো স্বৈরাচার হাসিনা। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ হলেন চারশো বাইশ জন, পঙ্গুত্ব বরণ ও আহত হলেন হাজার হাজার। বাংলাদেশ জাতীয়তাবাদ কেবল একটি রাজনৈতিক মতবাদ নয়, আত্মমর্যাদাপূর্ণ রাষ্ট্রভাষা ও সংস্কৃতি নির্ভর একটি জাতীয় পরিচয়, যে চেতনাকে যুগোপযোগী রূপে ধারণ করে সম্প্রসারিত করেছেন তারেক রহমান। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়ে জাতির সামনে তুলে ধরেছেন সংস্কারের এক পরিপূর্ণ রূপরেখা।
সততায় ছিলেন শহীদ জিয়া, আপোষহীনতায় খালেদা জিয়া, আর দূরদর্শিতায় তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের সোনালু হাওয়ায় জেগে উঠবে সবার বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।